চাঁদাবাজি করছে মানুষকে মারছে, চাঁদাবাজি করছে মানুষকে মারছে। কারা চাঁদাবাজি করছে তারাই তো মানুষকে মারছে। কারা চাঁদাবাজি করছে তারাই তো মানুষকে মারছে। চাঁদাবাজি করছে মানুষকে মারছে, চাঁদাবাজি করছে মানুষকে মারছে। কারা চাঁদাবাজি করছে তারাই তো মানুষকে মারছে। কারা চাঁদাবাজি করছে তারাই তো মানুষকে মারছে। দেশের জনগণ ক্ষিপ্ত হয়েছে, বিএনপি বয়কট স্লোগান দিচ্ছে। দেশের জনগণ ক্ষিপ্ত হয়েছে, বিএনপি বয়কট স্লোগান দিচ্ছে। তারেক রহমান বারবার বলছে, চাঁদাবাজি ছাড়ো, দেশের পক্ষে থেকে জনগণের সেবা করো। তারেক রহমান বারবার বলছে, চাঁদাবাজি ছাড়ো, দেশের পক্ষে থেকে জনগণের সেবা করো। তবুও শুনছে না তারা, চাঁদাবাজি করছে কারা। তবুও শুনছে না তারা, চাঁদাবাজি করছে কারা। এরা জাতির শত্রু, এরা দেশের শত্রু, এদেরকে ধরো, যেখানে পাও সেখানে মারো। এরা জাতির শত্রু, এরা দেশের শত্রু, এদেরকে ধরো, যেখানে পাও সেখানে ফেলে মারো। এদেরকে ধরো, যেখানে পাও সেখানে ফেলে তাদেরকে মারো। যেখানে পাও সেখানে তাদেরকে ফেলে মারো। জনগণ ঐক্যবদ্ধ হলে, জনগণ ঐক্যবদ্ধ হলে চাঁদাবাজ উৎখাত হবে যে কোনো মূল্যে। চাঁদাবাজরা ভয় পাবে জনগণ এক হলে, চাঁদাবাজরা ভয় পাবে জনগণ এক হলে। আমার এই বার্তাটি শেয়ার করে দাও সবার কাছে, পৌঁছে দাও আমার এই গজলের কথাগুলো, আমার এই বার্তাগুলো মানুষের কাছে পৌঁছে দাও। সকলে ঐক্যবদ্ধ হয়ে তাদের বিরুদ্ধে সংগ্রাম করো, রুখে দাও চাঁদাবাজদের।